আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ রেলওয়েতে 338টি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থী দেখতে পাচ্ছেন এসএসসি পাশ হলেও কিন্তু আবেদন করতে পারবেন। সো এই যে 338টি পদ আছে, এই 338টি পদে আপনি কিভাবে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে আপনার বয়স কত হতে হবে, আবেদন শুরু কবে শেষ কবে, সবকিছুই ভিডিওতে আলোচনা করব। বিশেষ করে আপনারা আবেদনটি কিভাবে করবেন সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা তথ্য আপনাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে আপনারা যারা বিভিন্ন বাহিনীর চূড়ান্ত সাজেশন পেতে চান লিখিত ভাইবা পরীক্ষার জন্য উত্তর সহ কিন্তু আমার কাছে আছে সেনাবাহিনী, পুলিশ কনস্টেবল, মাদকদ্রব্য সিপাহী, আনসার বাহিনী, নৌবাহিনী, বিজিবি, বিমান বাহিনী, এই প্রত্যেকটা সাজেশন কিন্তু আপডেট করা হয়েছে এবং এগুলোর প্রত্যেকটার মূল্য হচ্ছে 100 টাকা করে। এই যে নাম্বারটা দিতে পারছেন এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে। আপনারা জাস্ট এই নাম্বারে টাকাটি পাঠিয়ে এই নাম্বারে Whatsapp-এ আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। চলুন কথা না বেরো দেখে নেওয়া যাক এই 338টি পদে বাংলাদেশ রেলওয়েতে যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে A to Z। তো আজকে আমি প্রথম যে পদটা নিয়ে আলোচনা করব, আমি একটু জুম করে নিচ্ছি যাতে আপনাদের সবার দেখতে সুবিধা হয়। দেখতে পাচ্ছেন ট্রেড অ্যাপ্রেন্টিস নেওয়া হবে, এখানে 8,250 টাকা থেকে 20,010 টাকা বেতনে 248 জন লোক নিয়োগ করা হবে। যাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং শুধুমাত্র দেখতে পাচ্ছেন এসএসসি পাশ করলেই কিন্তু আবেদন করা যাবে। দেখেন এখানে কিন্তু এসএসসি পাস দেওয়া আছে এবং সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থী কিন্তু আবেদন করতে পারবে। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন স্পষ্টভাবে উল্লেখ করা আছে প্রত্যেকটা জেলায় আবেদন করা যাবে। এরপর ট্রাফিক অ্যাপ্রেন্টিস নেওয়া হবে 10,200 থেকে 24,680 টাকা বেতনে 18 জন। 18 থেকে যাদের বয়স 30 বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় দিতে দ্বিতীয় শ্রেণীর বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি অর্জন করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানেও সকল জেলার নারী পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবে। এরপর নেওয়া হবে ট্রেন কন্ট্রোলার 11,300 থেকে 27,300 টাকা বেতনে 27 জন লোক নিয়োগ করা হবে। যাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর বা স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। এরপর ট্রেন এক্সামিনার নেওয়া হবে 11,300 থেকে 27,300 টাকা বেতনে 45 জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। দ্বিতীয় বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করলে 18 থেকে 30 বছরের মধ্যে বয়স হলেই আপনি আবেদন করতে পারবেন। আর এই যে পদগুলোতে যারা আবেদন করতে চান নির্ভুলভাবে আমার মাধ্যমে যারা আবেদন করতে চান তারা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ওই নাম্বারে আপনারা Whatsapp-এ যোগাযোগ করবেন। আমাদের আবেদন ফি হচ্ছে 100 টাকা। আর এখানে আবেদন করার জন্য যে টাকাটি পরীক্ষার ফি জমা দিতে হবে সেই টাকাটা ওই 100 টাকার সাথে যোগ হবে। দেখেন এখানে বলা আছে যে এখানে পদের নামগুলো উল্লেখ করা আছে। প্রথম যে তিনটা পদ দেওয়া আছে তিনটা পদের ক্ষেত্রে 223 টাকা, এর সাথে আমাদের মাধ্যমে করে নিলে আরও 100 টাকা যোগ হবে। এবং এই যে পরের পদটা দেওয়া আছে এই পদের আবেদন ফি হচ্ছে 112 টাকা, এর সাথে আমাদের ফি 100 টাকা যোগ হবে। এভাবে মূলত আপনারা আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দিতে পারছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আবেদনটা কিভাবে করবেন, এই যে ওয়েবসাইট আছে br.teletalk.com.bd, মূলত এই ওয়েবসাইটটির মাধ্যমে আপনাকে আবেদনটি করতে হবে। আর আবেদন শুরু হবে 1/7/2024 তারিখ থেকে সকাল 9টা থেকে এবং শেষ হবে 24 তারিখ বিকাল 5টা। সো এই সময়ের মধ্যে কিন্তু আবেদন করতে হবে। হ্যাঁ, আর আমি আবারও বলে দিচ্ছি, আবেদন যারা করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আবেদন করার সময় 300 300 ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন পড়বে। এই সাইজের ছবি স্বাক্ষর আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কীভাবে তৈরি করবেন সেটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে। এই ভিডিও ডেসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা দয়া করে সেই ভিডিওটা দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর এখানে কিন্তু দেওয়া আছে আবেদন করার পরে টেলিটক সিমের মাধ্যমে কীভাবে টাকা জমা দিতে হয়। আপনাদের অনেকের কাছে টেলিটক সিম নাই, সো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আবেদন এখন অনেকের আবেদন করে দিচ্ছি, সো চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল 338টি পদে বাংলাদেশ রেলওয়েতে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।